বাঘাইছড়িতে তারুণ্যের উৎসব উপলক্ষে মা সমাবেশ ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। রাঙামাটি বাঘাইছড়িতে তারুণ্যের উৎসব দু উপলক্ষে উপজেলার বাঘাইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়েছে। রবিবার কুড়ি জুলাই সকাল এগারোটা ঘটিকায় এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে বিদ্যালয়ের প্রাঙ্গণে নিম, রঙ্গন, কাঠবাদাম, জবা ও রাধা চূড়াসহ বিভিন্ন ঔষধি প্রজাতি ও ফুলের চারা রোপণ এবং শ্রেণীকক্ষে মা সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বাঘাইছড়ি পৌর যুবদলের আহ্বায়ক ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সহ সভাপতি নিজাম উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ জাবেদুল আলম। এ সময় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও কমিটির সদস্য নজরুল ইসলাম, বাঘাইছড়ি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আব্দুল মাবুদ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল ইসলাম ও অভিভাবক প্রতিনিধি সিরাজুল ইসলাম সহ অত্র বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও মা অভিভাবকবৃন্দ। বক্তারা বলেন, মা সমাবেশ এটি একটি গুরুত্বপূর্ণ, মায়েরা পারে ছেলেমেয়েদের ভবিষ্যৎ গড়ে তোলার কারিগর। শিক্ষার্থীদের পড়াশোনার জন্য প্রতিদিন পড়ার টেবিলে বসাতে হবে। আদর্শ মায়ের ভূমিকা অনেক। একজন ভালো শিক্ষার্থী গড়ে তোলাও সামাজিক নৈতিকতা, মূল্যবোধ, রাষ্ট্রের সুনাগরিক গড়ে তোলা সম্ভব।